নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে সাতই জানুয়ারি two thousand twenty five love reading হবে, কারণ আপনারা জানেন এই টাইমে আমার পিওর কারেন্ট ফিলিংস, আপনি রোম্যান্টিক্যালি যে মানুষটির সঙ্গে ডিল করছেন, মানে your specific person, ঠিক আছে, যার জন্য আপনার রাতের ঘুম উড়ে গেছে, সে মানুষটির এনার্জি আমরা এই সময় দেখে নিই। ওকে, আচ্ছা, যেহেতু লাভ রিডিং হচ্ছে, থার্ড পার্টির যদি ইনভলভমেন্ট আসে, অলরেডি থার্ড পার্টির ভিডিও মনে হয় একদিন আগে হয়ে গেছে, তো দেখবো যদি কার্ডে এনাফ এনার্জি আসলে থার্ড পার্টিটাও আমরা একটু চেক করে নেব, আদারওয়াইজ শুধু আপনি এবং আপনার পার্সনের এনার্জি। আর আজকে কোনো পিকে পাইল রিডিং রাখবো না, মানে যেটা গতকালের মতন ছিল, জাস্ট জেনারেল একটা রিডিং হবে। আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির সাথে আপনার এখন বর্তমান অবস্থায় কি রয়েছে। আর দেখি স্যাক্রেড ট্রাভেলের অরাকাল ডেকটা আজকে নিয়ে বসেছি, যদি পারি তাহলে একটা গাইডলাইন আপনাদেরকে তুলে দিব। Okay, the person on your mind, their feelings for you, your feelings for them. আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য কি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। Current feelings of your person. Eight of Wands, action orientation, communication, nine of সোর্সের এনার্জি, ওকে, ফোর অফ কাপসের এনার্জি এসছে। মেবি অনেকের ক্ষেত্রে না এখানে কমিউনিকেশনের গ্যাপ রয়েছে ইভেন, আচ্ছা দেখছি, কারণ এখানে একটা আনহ্যাপি সিচুয়েশনশিপের এনার্জি এসছে, কিন্তু অ্যাকশনের এনার্জি এসছে। Chariot, King of Wands, two of সোর্সের এনার্জি, তিন তিনে ছয়, two of pentacles, okay, six of pentacles, হ্যাঁ, ছয় সাত আট, জাস্টিস। আচ্ছা দেখুন, বটম অফ the deck এসছে সিক্স অফ সোর্সের এনার্জি। তো এনার্জেটিক্যালি যেহেতু ট্যারো এনার্জিকে রিড করে, তো আপনাদের যাদের মাঝখানে কমিউনিকেশনের গ্যাপ রয়েছে, তো হ্যাঁ কমিউনিকেশন হয়তো হবে। তো আমি থার্ড পার্টিটা আনতে চাইছিলাম না, বাট আমি বলে দিচ্ছি অল্পের মধ্যে দিয়ে, কারণ যেদিন থার্ড পার্টির রিডিং হবে সেদিন পুরোটাই ওই পোর্শনটাই হয়, কিন্তু আজকে যেহেতু একটু ঝলকানি দিয়েছে তো আমি সেটাই বলে দিচ্ছি। Two of swords, two of পেন্টাকলসের energy এসছে, টু অফ সোর্সের এনার্জি এসছে। তো আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন তার না মানে এখানে অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট রয়েছে, মানে তার আপনাকে নিয়েও যেরকম একটা সিচুয়েশনশিপ চলছে বা ইন ফিউচার পরিকল্পনা রয়েছে, তেমনি থার্ড পার্টিকেও উনি হয়তো লিভ করে আপনার দিকে আসার যে মানে যে চান্সটা রয়েছে সেখানে আসতে গেলে হয়তো একটা কোনো ব্লকেজ তৈরি করতে পারে। আচ্ছা, তারপরে এসছে নাইন অফ সোর্সের এনার্জি। হ্যাঁ, আমি জানি না উনি আপনার সঙ্গে কি করেছে, কিন্তু ওই মানুষটা না মানে খুব রিগ্রেটফুল, রিগ্রেটফুল মানে অনুশোচনা বোধ হয়। আর এর জন্যই বলছি যে আপনার সঙ্গে কিছু করেছে কি করেনি, খারাপ তো কিছু একটা হয়েছে, কারণ এখানে জাস্টিসের এনার্জি রয়েছে। জাস্টিস মানে সবসময় যে পার্সন আপনার সঙ্গে এসে আপনার সাথে ইউনিয়ন হয়ে আপনাকে জাস্টিস দেবে এরকম নয়। জাস্টিসের অনেকগুলো ক্যাটাগরি থাকে। তো ইভেন উনি যে আপনার সঙ্গে যে বাজে কাজগুলো, যে চিটিং বলুন, মানে লাইন বলুন, ডিসেপশন বলুন, মানে থার্ড পার্টি জোনে রাখা, আপনাকে মিথ্যা কথা বলে অন্য কোথাও কিছু করা, কিন্তু আপনাকে জিনিসটা হাইড করে গেছে, এগুলো যে উনি পাপ কাজটা করেছেন তার রিয়েলাইজেশন না উনার এনার্জিতে এসছে, নাইন অফ সোর্সের এনার্জি। আর এই পার্সনটা আপনাকে এবার ভার্বালি মানে মুখে বলতে চায় যে হ্যাঁ আমি কিছু বাজে করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এই জাস্টিসটা হয়তো আপনি পেতে পারেন। আমি আবার বলছি, এখানে আমি বলছি না যে উনি আপনার কাছে এসে ঘর সংসার করবে, ভালোবাসার অফার দিবে, এরকম নয়। বাট এই সম্পর্ক থেকেই উনি যে মানে আপনাকে যে মানে লজিক্যালি যে পয়েন্টগুলো আপনাকে ক্ল্যারিফাই করতে পারেনি যে কেন ওনার লাইফে এই প্রবলেমগুলো হয়েছে, আপনার যা কন্ট্রিবিউশন ছিল, আপনার সঙ্গে কথায় কথায় খারাপ বিহেভ করা, খারাপ বাজে ওয়ার্ড মানে ইউজ করা, এগুলো সব হচ্ছে গিয়ে উনি আপনার কাছে এসে হয়তো মানে ক্ষমা প্রার্থনার এরকম একটা এনার্জি এসছে। কারণ এখানে হিউজ একটা রিগ্রেটফুল নাইন অফ সোর্সের এনার্জি। আর এই রিগ্রেটফুলটা কিন্তু উনার একদিনে আসেনি, উনার এসছে কেন জানেন? কারণ king of king king of ওয়ান্সের energy. এটা হচ্ছে গিয়ে হাইলি একটা ডিজারেবল পার্সন। সে আপনি যেরকমই ফিজিক্যালি আপনার বডি স্ট্রাকচার হোক না কেন, আপনার এনার্জিটা না খুব ম্যাগনিফাই হচ্ছে এখন, মানুষজন খুব অ্যাট্রাকশন ফিল করে আপনাদের দিকে। ইভেন হচ্ছে কি আপনার অরাটা হয়তো অনেকটা ক্লিন হয়েছে, এনার্জেটিক্যালি হয়তো আপনি নিজের যে ভ্যালু রয়েছে, self respect, এই জিনিসটা হয়তো আপনি বুঝতে পেরেছেন। আর আপনার এই সেলফ রেসপেক্টটাই আপনার পার্সন না আপনার দিকে আসবে। ওনার একটা হিউজ রিগ্রেটফুল, মানে উনি ভেবেছেন যে আমি কিংকে কি করে কষ্ট দিতে পারি, তাই না? মানে কিংকে মানে আপনার যে এনার্জি, রাজাকে কি করে আমি ছেড়ে দিয়ে প্রজাদের দিকে যেতে পারি, এরকম একটা রিয়েলাইজেশন হয়তো ওনার লাইফে এসছে। আর এই জাস্টিসটাই হয়তো উনি আপনাকে দিতে চায়। ইভেন অনেকের ক্ষেত্রে যদি আপনার ডাউটফুল থাকতো যে আমাকে ছেড়ে দিয়ে অন্য কোথাও গিয়েছে, অন্য কোনো পার্সনের সঙ্গে ইনভলভমেন্টে রয়েছে, তো এই যে একটা দোনামোনা যে একটা ডুয়ালিটি আপনার মধ্যে রয়েছে যে আদৌ কি পার্সন আমার সঙ্গে এই খারাপ কাজগুলো করেছে, হয়তো আপনারা অনেকে জানতেই পার বা মানে পারেননি যে আপনার পার্সনের লাইফে আর মানে অন্য একটা রোম্যান্টিক্যালি হয়তো ইনভলভমেন্ট ছিল, সেই জিনিসটাও হয়তো আপনার সঙ্গে মানে আপনার সামনে ওপেন আপ হবে। কারণ জাস্টিসের আমি একটু আগে বললাম অনেকগুলো মিনিং থাকে, বাট যাই কিছু হয়ে যাক না কেন, যেটা ট্রুথ রয়েছে, যেটা সত্যি রয়েছে, সেটা হয়তো আপনার সামনে ওপেন আপ হয়ে গেছে কি হওয়ার চান্স রয়েছে। আপনি বুঝতে পারবেন যে কেন উনি আপনার সঙ্গে এই কাজগুলো করেছে।
আচ্ছা, সিক্স অফ পেন্টাকলসের এনার্জি। তো হ্যাঁ, এবার দেখবেন সম্পর্কে ধীরে ধীরে হয়তো ব্যালেন্সটা আসবে। উনি যদি আপনাকে হোল্ড করে অন্যদিকে শুধু গিভিং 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 মানে দিয়েই গেছে, আর আপনি চাতক পাখির মতন চেয়ে রয়েছেন যে কখন একটু আমার দিকে ঘুরবে, কখন আমাকে জাস্টিসটা দিবে, তো এই জিনিসগুলো হয়তো করেনি উনি। আর এটারই হয়তো রিয়েলাইজেশনটা উনার এসছে। কেন এসছে? কারণ আপনার এনার্জেটিক্যালি আপনি লেভেল আপ হয়ে গেছেন, কারণ আপনার এনার্জিতে এসছে কিং অফ ওয়ান্ডসের এনার্জি। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি এটা বলবো না যে সম্পর্ক ফরওয়ার্ড মুভমেন্ট হবে না, একদমই না, বরং আপনার লাইফটা ফরওয়ার্ড খুব মুভমেন্ট হবে, আপনার লাইফে প্রোগ্রেসিভ আসবে, এনি কাইন্ড অফ প্রোগ্রেসিভ, আপনার ফিজিক্যাল, মেন্টাল, স্পিরিচুয়াল সব দিক থেকে হয়তো আপনি ফরওয়ার্ড মুভমেন্ট করবেন। আপনি নিজের ভ্যালুটা বুঝতে পেরেছেন যে লাইফে বাঁচতে গেলে আমাকে কি করতে হবে। ইউনিভার্সের কাছে হয়তো আপনি অসংখ্য গ্রেটফুল জানিয়েছেন, ঠিক আছে? এই জন্য ইউনিভার্স হয়তো আপনার পার্সনকে ছাড়াই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর আপনার এই যে দ্রুততার সঙ্গে যে এনার্জি চেঞ্জ হচ্ছে, আপনি নিজের ভ্যালুটা বুঝতে পেরেছেন, এই ভ্যালু, এই আপনার এই ফরওয়ার্ড মুভমেন্টটা দেখেই হয়তো উনি ধীরে ধীরে মানে কোথাও না কোথাও হলে রিয়েলাইজেশন আছে যে হ্যাঁ উনি আপনাকে কষ্ট দিয়েছে, আর এর জন্যই উনি এখন না সম্পর্কটাকে ব্যালেন্স করতে চায়। সিক্স অফ পেন্টাকলস, ঠিক আছে? আপনার কাছে রোম্যান্টিক্যালি এসে মানে আমি তোমাকে ভালোবাসি, I love you, এই ওয়ার্ডটা হয়তো নাও বলতে পারে, বাট ওনার রিয়েলাইজেশনটা আপনাকে নিয়ে চলে এসছে। আচ্ছা, ফোর অফ কাপস, এদিকে দেখুন থার্ড পার্টি আপনার পার্সনকে মন জিতে নেওয়ার জন্য অনেক রকমের ইনভলভমেন্ট হয়তো হয়েছে, মানে অনেক রকমের কিছু হয়তো জেস্টার, মানে ভালোবাসি, মানে বুঝতেই পারছেন কি বলতে চাইছি, ওই রকম হয়তো অনেক কিছু ট্রাই করেছে, বাট আপনার পার্সন কিন্তু না থার্ড পার্টির দিকে ইনভলভ রয়েছে না অন্য অপশনের দিকে, উনি পুরোপুরি ডিসঅ্যাপয়েন্টমেন্ট, কারণ উনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন, ঠিক আছে? উনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন। এর জন্যই দেখবেন মানে যারা একদম পুরো নো কন্ট্যাক্টে রয়েছেন থাকুন, কারণ আমার মনে হয় এখানে কন্ট্যাক্ট হওয়ারই চান্স রয়েছে, কারণ এখানে এইট অফ ওয়ান্সের এনার্জি এসছে, ওকে? আচ্ছা, সিক্স অফ সোর্সের এনার্জি এসছে। তো আমার মনে হয় রোম্যান্টিক্যালি, আমি জানি না আজকের রিডিংটা কতটা রেজোনেট হবে আপনাদের সঙ্গে, কারণ এনার্জেটিক্যালি আমার এটুকু মনে হলো যে আপনি হয়তো এই সম্পর্ক থেকে অলরেডি হয়তো এনার্জেটিক্যালি মনে করেন যে এখানে আর মুভ অন করে যাওয়াটা বেশি বেটার হবে। তো আপনার এনার্জিটা যদি আপনি মুভ অন করেন, তো এটাই হয়তো আপনার পার্সন আপনার দিকে আরও চেস করবে, কারণ আপনি যেহেতু ওনাকে চেস করা ছেড়ে দিয়েছেন, আপনি ওনার এনার্জিটাকে ফিট করানো ছেড়ে দিয়েছেন, আপনি নিজের লাইফে ফরওয়ার্ড মুভমেন্ট করেছেন, কারণ আপনার এনার্জিতে এসছে চ্যারিয়টের energy number seven forward, six of সোর্সের এনার্জি মুভ অন করা, আবার এদিকে ডিভাইন আপনাকে জাস্টিসটা দিচ্ছে, আর আপনার এনার্জিতে এসছে কিং অফ ওয়ান্ডস, হলো highly attractive, any kind of attractive, physical, mental, spiritual, নিজের অরাটা হয়তো আপনার ক্লিয়ার হয়ে গেছে। এইসব জিনিসগুলোকে দেখেই কিন্তু আপনার পার্সনের যে একটা ইনডিসাইসিভ মোড ছিল, কাকে চুজ করবো, থার্ড পার্টি না আপনাকে, তো আলটিমেটলি উনি ওখান থেকে বেরিয়ে এসে আপনার দিকে এবার গিভিং নেচারটা শো করতে চায়, মানে আপনাকে উনি কিছু দিতে চায় রোম্যান্টিক্যালি, ঠিক আছে? যাই হোক, তো আমি একটা কার্ড তুলে রিডিংটা শেষ করব, তারপরে আমরা স্যাক্রেড ট্রাভেলার ডেস্টিনি থেকে দেখে নেব আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে কি অ্যাডভাইসটা দিচ্ছে। টেন অফ সোর্স, হ্যাঁ, তো আমি কালকে রিডিংও মানে টেন অফ সোর্সের এনার্জিটা এসেছিলো, তো একটু বি কেয়ারফুল, কারণ এখানে অনেকের না হেলথের ইস্যু আসতে পারে, ঠিক আছে। এখন যদি না আসে ইন ফিউচার হয়তো আপনি বা আপনার পার্সন বা ওনার খুব ক্লোজনেসকেও বা আপনার ক্লোজনেসকেও ফ্যামিলির মধ্যে কিন্তু ফিজিক্যালি একটা প্রবলেম আসতে পারে। আর টেন অফ সোর্স না কোনো কিছুর এন্ডিংকে বোঝানো হয়, কোনো কার্মিক প্যাটার্ন, কোনো কার্মিক বন্ড। কারণ আপনারা অনেকজন দেখছেন, দেখবেন অনেকের লাইফে হয়তো আপনার পার্সনের যে কার্মিক বন্ডটা ছিল আপনার সঙ্গে বা থার্ড পার্টির সঙ্গে, সেটা হয়তো এন্ড আপ হয়ে যাবে বা না হলেও হওয়ার চান্স রয়েছে। আর টেন অফ পেন্টাকলস দেখুন, double ten, ten of pentacles, আবার এখানে টেন অফ সোর্সের এনার্জি। তো হ্যাঁ, যদি আপনি চান তো ফ্যামিলি বিল্ড আপ করতে পারেন, বা অলরেডি হয়তো আপনি একজন ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন, যাই কিছু হোক না কেন এখানে একটা মেজর মাপের এন্ডিং হয়ে নিউ বিগিনিং হওয়ার চান্স রয়েছে। আর নিউ বিগিনিংয়ের থেকেও আমি এটুকু বলবো যে আপনি হয়তো নিজের এনার্জিটা বুঝে গেছেন যে আপনাকে কোন রাস্তায় গেলে মানুষ আপনাকে ভ্যালু দিবে, নিজের সেলফ এস্টিম, self respect এগুলো হয়তো আপনি বুঝে গেছেন যে কী করতে হবে। আর আপনার এই বুঝে যাওয়ার এনার্জিটাকে দেখেই হয়তো আপনার পার্সন আপনাকে আবার চেস করবে, দেখবেন। ওর জন্যই বলছি আপনি হয়তো ওনাকে এই পর্যন্ত ম্যানিফেস্ট করতেন, নেক্সট টাইম থেকে দেখবেন আপনার পার্সন হয়তো আপনাকে পাওয়ার জন্য অনেক রকমেরই ম্যানিফেস্ট বা ওনার হচ্ছে গিয়ে সাবকনসিয়াসলি উনি হয়তো অনেক কিছু ভাবেন আপনাকে নিয়ে যে কি করে সম্পর্কটা ফরওয়ার্ড মুভমেন্ট হবে। ওকে, যাই হোক বন্ধুরা, রিডিংটা আমি আজকে এখানেই শেষ করছি। এবার দেখব sacred traveller destiny oracle card থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে এটা আপনার জন্য। ওকে, আমার যারা ভিউয়ার্স বন্ধুরা দেখছেন তাদের জন্য স্যাক্রেড ট্রাভেলার অরাকল ডেক থেকে কি অ্যাডভাইসটা দিচ্ছে। Navigation by the star, follow your bliss. দেখছেন তো একজন পথযাত্রী রাত্রেবেলা উনি স্টারগুলোকে দেখে ফরওয়ার্ড মুভমেন্ট হচ্ছে, তার মানে কি সামথিং হিলিং, কিছু একটা হিলিং হচ্ছে আপনার এনার্জিতে। আপনার এনার্জি যত বেশি হিল হবে তত দেখবেন আপনার অরাটা আরও ম্যাগনিফাই হবে, মানে ম্যাগনেটিক অরা আপনার মধ্যে আসবে, মানুষজন আপনার দিকে অ্যাট্রাকশন ফিল করবে। ফলো your bliss, আমি কি বললাম একটু আগে, দেখুন কার্ডের সঙ্গে কীরকম করে অরাকল ডেকের ম্যাচ হয়, চ্যারিয়েট। আমি বললাম যে আপনি নিজের লাইফে ফরওয়ার্ড মুভমেন্ট হবেন। আর এখানে দেখুন একজন ট্রাভেলার রাত্রেবেলা উনি একাই যাচ্ছেন, কিন্তু উইদাউট ফিয়ার ছাড়া, উইদাউট ডাউট ছাড়া, কেন কি ডিভাইন ওনাকে সাপোর্ট করছে, যে মুন আর এদিকে স্টার, ঠিক আছে, ডিভাইন ওনাকে সাপোর্ট করছে। স্যাক্রেড ট্রাভেলার যে রয়েছে সে একাই ট্রাভেল করছে, মানে কি আপনার লাইফের পারপাস আপনার নিজস্ব, ঠিক আছে, আপনি একাই ট্রাভেল করবেন। আর আপনার এই যে এনার্জিটা ক্লিয়ার হচ্ছে, নিজের সেলফ রেসপেক্ট আপনি বুঝে গেছেন, এটাকে দেখেই হয়তো আপনার পার্সন আপনাকে এবার চেস করবে। যাই হোক, তো রিডিং আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। আর আজকের রিডিংটা জাস্ট একটা সাম আপ ছিল আপনাদের সম্পর্কের, হ্যাঁ উনি আপনার ভ্যালু বুঝতে পেরেছেন। আর আজকের হেডিংও আমি এটাই দিব যে আপনার সেলফ রেসপেক্টই আপনার পার্সন মানে আপনার দিকে আসবে, অ্যাট্রাকশন তো ওনার ফিল রয়েছে। আর উনি না এবার বুঝে গেছেন যে নর্মাল পার্সনের সঙ্গে কিং অফ ওয়ান্সের এনার্জি তফাৎটা কোথায়, কারণ আপনি হলেন কিং, জেন্ডার কোনো ম্যাটার করে না, আপনার এনার্জি হলো কিং। আর উনি এতদিন কার সঙ্গে পড়েছিলেন আর আপনার সঙ্গে ওনার যে পার্টির সঙ্গে উনি ছিলেন তার ডিফারেন্সিয়েটটা উনি করে গেছেন। বাট এখানে একটা অ্যাকশন কমিউনিকেশনের এনার্জি এসছে, দেখুন কমিউনিকেশন হয়তো আসতেও পারে।
ওকে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কালকের জন্য সবাই ওয়েট করবেন, ঠিক আছে? আর সবাই খুব ভালো থাকবেন আর রিডিংটা ক্লেম করবেন। Okay, thank you universe, thank you God.